ধর এটা ধুয়ে দে। আমি বালতিতে পানি নিয়ে ফ্লোর মুছছিলাম। বাড়িওয়ালার ছেলে জনি তার ছোট প্যান্টটা আমার মুখের উপর ছুঁড়ে মারল। আমি প্যান্টটা হাতে নিলাম। জনি বলল, ওটা ভালো করে ধুয়ে দে, তারপর আমার জন্য এক কাপ চা নিয়ে আমার রুমে আসবি। বলেই জনি ভাই চলে গেল। আমি বাথরুমে ঢুকে তার ছোট প্যান্টটা ধুতে লাগলাম। এমন সময় বাথরুমের দরজার সামনে এসে এ বাসার বাড়িওয়ালা গোসল করতে এসে আমাকে বলল, তুই একটু দাঁড়া, আমি একটু গোসল করে নেই। আমি বের হয়ে চলে যেতে চাইলাম। বাড়িওয়ালা আমার হাত ধরে বলল, চলে যাচ্ছিস কেন? তুই এখানে দাঁড়া, আপনি গোসল করবেন। আমি দাঁড়িয়ে থেকে কি করব? তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি আপনি গোসল করবেন। আমার দাঁড়িয়ে দেখার কি আছে? কেন ফিল নিবি? যেরকম মেয়েদের গোসল দেখে ছেলেরা মজা নেয়, ঠিক তেমনি তুইও আমার গোসল দেখে মজা নিবি। আপনি আমার বাবার বয়সী মানুষ, আপনার গোসল দেখে আমি কি মজা নিব? বাবার বয়সী, বাবা তো না। সব পুরুষকে যদি বাবা ভাবিস তাহলে স্বামী করবি কাকে? আয় আমার পিঠটা একটু ঘষে দে, বলে বাড়িওয়ালা আমার হাত ধরে ফেললো। এমন সময় বাড়িওয়ালি রান্নাঘরে গিয়ে আমাকে না পেয়ে ডাক দিল, তনু, এই তনু, কই গেলি তুই? বাড়িওয়ালির ডাক শুনে বাড়িওয়ালা আমার হাত ছেড়ে দিল। সেদিনের মতো আমি বেঁচে গেলাম। আমি রান্নাঘরে যাওয়ার সাথে সাথেই বাড়িওয়ালি আমাকে বলল, কাজ ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলি? আপনার ছেলে প্যান্ট ধুতে দিয়েছে, ওটা ধুতে গিয়েছিলাম। গতকাল জনির সব প্যান্ট ধুয়ে দিয়েছিলি, আজকে আবার কিসের প্যান্ট ধুতে গেলি? মিথ্যা বলার আর জায়গা পাস না। বাড়িওয়ালির ছেলে আমাকে কি প্যান্ট ধুতে দিয়েছে ওটা আমি ওনাকে কিভাবে বলি? আমি চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। বাড়িওয়ালি আমার চুলের মুঠি ধরে বলল, আর যদি কখনো মিথ্যা কথা বলিস তাহলে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিব। শোন, তাড়াতাড়ি আমাকে এক কাপ চা করে দে, টিভিতে নিমফুলের বধূ শেষ হয়ে যাচ্ছে। বলেই বাড়িওয়ালি রান্নাঘর থেকে চলে গেল। আমি চোখের জল মুছে ওদের জন্য চা করতে লাগলাম। আমি বাড়িওয়ালির রুমে চা দিয়ে বাড়িওয়ালা ছেলের রুমে যখন আসলাম চা খাবে কিনা জিজ্ঞাসা করতে, তখন দেখলাম জনি খাটের উপর বসে বসে পড়ছে। আমাকে দেখে বইটা বন্ধ করে বিছানার উপর বইটা রেখে খাট থেকে নেমে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। আমি বললাম, ভাইজান আপনি দরজা বন্ধ করছেন কেন? প্রতিদিন কি জন্য দরজা বন্ধ করি জানিস না? ভাইজান আজকে আপনি এমন কিছু করবেন না। কেন? আজকে সমস্যা কি? ভাইজান গত 10 তারিখে আমার ডেট ছিল, আজ 15 তারিখ হয়ে গেল, এখনো হয়নি। ওসব কিছু না, দেখবে আজকে তোকে আদর করলে কালকে হয়ে যাবে। ভাইজান আমার ভয় লাগে। কোনো সমস্যা নেই, যদি তো বন্ধ হয়েও যায় তাহলেও টেনশনের কিছু নেই। আমি ডাক্তারের দোকান থেকে ওষুধ এনে তোকে খাইয়ে দিলে তোর ছুটে যাবে। ভাইজান আগে হোক, তারপর না হয়। সে আমার কোনো কথা শুনল না, আমাকে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিল। আমি চোখ মুছতে মুছতে জনির রুম থেকে বের হয়ে কাপড় চোপড় ঠিক করছিলাম। এমন সময় পাশের রুম থেকে বাড়িওয়ালি বের হয়ে বলল, চা দিয়ে গেলি, কাপ কি তোর বাপ এসে নিয়ে যাবে? এতক্ষণ ধরে আমি ডাকছি, কোথায় মরতে গিয়েছিলি? আমি তো জনি ভাইয়ের রুমে। জনির রুমে তোর কাজ কি? চা খাবে কিনা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। সেটা তো আমি বুঝলাম, কিন্তু এতক্ষণ ধরে জনির রুমে কি করছিলি? আমি কোনো কথার উত্তর না দিয়ে যথারীতি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। বাড়িওয়ালি আবারও আমার চুলের মুঠি ধরে বলল, শোন হারামজাদি, আমার সহজ সরল ছেলেটার দিকে কুনজর দিবি না। আমি যদি কখনো উল্টাপাল্টা কিছু দেখি তাহলে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিব।
বলে বাড়িওয়ালি আবার রুমের দিকে চলে গেল। আমি কান্না করতে করতে চোখ মুছতে লাগলাম। আমার কষ্টটা কেউ বোঝে না। গরিবের মেয়ে বলে পেটের দায়ে এই ঘরে পড়ে আছি। যেমন রয়েছে ছেলের নজর আমার উপর, তেমনি রয়েছে বাড়িওয়ালা শকুনের নজর। খারাপ কপাল বলে এ বাড়িতে পড়ে আছি। চোখ মুছে চলে আসলাম। সেদিন রাতে আমি শুয়েছিলাম। এ কদিন যাবৎ আমি ঠিক মতো ঘুমোতে পারছিলাম না। আমার মনে একটা ভয়, একটা টেনশন কাজ করছে। আমার সময় ছিল 10 তারিখ, অথচ আজকে 18 তারিখ, এখনো ক্লিয়ার হয়নি। তার উপর পেট একটা ভারী ভারী লাগে, যদিও বা এখনো বমি ভাবটা আসেনি, তাই নিজেও শিওর হতে পারছিলাম না। যখন আমি এই বিষয়গুলো নিয়ে টেনশনে না ঘুমিয়ে বিছানার এপাশ ওপাশ করছিলাম, তখন এক পাশ থেকে আর এক পাশ ফিরতে গিয়ে দেখলাম বাড়িওয়ালা আমার পাশে শুয়ে আছে। আমি লাফ মেরে উঠে বসে গেলাম, বুকে থুতু ছিটালাম। বাড়িওয়ালা অদ্ভুতভাবে হেসে আমাকে বলল, ভয় পাচ্ছিস কেন? আমিই তো এতদিন তোর কাছে আসি, কোনোদিন এভাবে ভয় পাস না, আজকে কেন এভাবে ভয় পাচ্ছিস? আপনি এখান থেকে চলে যান, আপনার বউ এখন আমাকে সন্দেহ করে, সে রাতে কুম্ভকর্ণের মতো ঘুমোয়, এখনো নাক ডেকে ঘুমোচ্ছে। তুই আর আমি যদি ফাইনাল ম্যাচও খেলি তবুও তোর শব্দ তার কানে গিয়ে পৌঁছাবে না। এছাড়া আর একটা সমস্যা আছে। আবার কি সমস্যা? আমি তখন তার ছেলের মতো তাকেও আমার বন্ধ হওয়ার কথা বললাম, সব কথা বলতে লাগলাম, আর সে মিটমিট করে হাসতে লাগলো। এমন একটা টেনশনের কথা বলার পরেও আপনি হাসছেন? এখন এসব বিষয়ে টেনশন করার কিছু নেই। কাল অফিস থেকে আসার সময় একটা ওষুধ এনে খাইয়ে দিব, ফরফর করে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবুও আজকে আপনি আমাকে ছেড়ে দিন। ছাড়ার জন্য কি এসেছি রে? বলে হায়নার মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি ড্রয়িং রুমে ঝাড়ু দিচ্ছিলাম। বাড়িওয়ালা অফিস থেকে এসে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরলো। আমি চমকে উঠলাম। আমি বললাম, ঘরে আপনার বউ যদি এসব দেখে ফেলে আমাকে তো লাথি দিয়ে ঘর থেকে বের করে দিবে। একটু আগেও আমি তাকে ফোন করেছিলাম, সে কল রিসিভ করেনি, নিশ্চয়ই নাক ডেকে ঘুমোচ্ছে। তবুও কাজটা আপনি ঠিক করছেন না। বাড়িওয়ালা পকেট থেকে একটা ওষুধ বের করে বলল, ধর এটা খেয়ে নে। আমি টি টেবিলের উপরে রাখা জগ থেকে গ্লাসে পানি নিলাম। বাড়িওয়ালা বলল, তুই হা কর, আমি খাইয়ে দেই। আমি হা করলাম। বাড়িওয়ালা ঔষধটি আমার মুখের মধ্যে দিল। এর মধ্যে বাড়িওয়ালি এক গ্লাস দুধ হাতে এসে বিষয়টি দেখে ফেলে। এই, তুমি ওকে কি খাইয়ে দিচ্ছ? বাড়িওয়ালা এবং আমি দুজনেই ভয় পেয়ে গেলাম। বাড়িওয়ালা বলল, কই কিছু না তো, আমি নিজের চোখে দেখলাম। তারপরও তুমি মিথ্যা কথা বলছো? কৃমির ওষুধ খাইয়ে দিয়েছি। বাড়িওয়ালি দুধের গ্লাসটি আমার হাতে দিয়ে বলল, এই তনু, যা জনিকে এক গ্লাস দুধ দিয়ে আয়। তারপর বাড়িওয়ালাকে বলল, তুমি এদিকে এসো। বলে বাড়িওয়ালাকে নিয়ে বাড়িওয়ালি চলে গেল। আমি ওষুধটা খেয়ে কিছুটা নিশ্চিন্ত হলাম। তারপর বাড়িওয়ালির দেওয়া দুধের গ্লাসটা নিয়ে জনির রুমের দিকে গেলাম। জনি সবেমাত্র বাহির থেকে এসে শার্ট খুলছিল। আমি গ্লাসের দুধটা নিয়ে ভেতরে ঢোকার সাথে সাথে আমাকে দেখে বলল, তুই এসেছিস ভালো হয়েছে। কেন? তোর জন্য ওষুধ নিয়ে এসেছি। বলেই পকেট থেকে একটা ওষুধ বের করে আমাকে বলল, ধর এটা খেয়ে নে, ঔষধ খেতে হবে না। তার মানে তুই এই বাচ্চা পেটে রেখে দিতে চাচ্ছিস? তুই চাচ্ছিস সব কথা জানাজানি হয়ে গেলে আমাকে ফাঁসিয়ে বিয়ে করবি? তোর সে আশা আমি কখনো পূরণ হতে দিব না। বলেই জনি আমার চুলের মুঠি ধরে ঔষধটা আমাকে খাইয়ে দিয়ে তার জন্য নিয়ে যাওয়া দুধের গ্লাসের দুধগুলো আমাকে খাইয়ে দিল। সেদিন বাপ ছেলের দেওয়া ওষুধগুলো খাওয়ার পর থেকে আমার প্রচুর ব্লাড যাচ্ছিল। এখনো বাথরুমে আমার প্রচুর গেছে। এমনিতে হলে তলপেট ব্যথা করে, হলে যে অতিরিক্ত যায়, এখন আমার তার চাইতে দ্বিগুণ যাচ্ছে। শরীরটা দুর্বল দুর্বল লাগছে। এর মধ্যে বাড়িওয়ালি ড্রয়িং রুমে বসে আমাকে ডাক দিয়ে বলল, তনু, ড্রয়িং রুমটা ময়লা হয়ে গেছে, একটু ঝাড়ু দিয়ে যা। আমি পাশে রাখা ঝাড়ুটা নিয়ে ড্রয়িং রুমের উদ্দেশ্যে চলে গেলাম। আমি ড্রয়িং রুমে এসে দেখি বাড়িওয়ালি সোফার উপরে বসে পান চিবোচ্ছে। আমাকে দেখে বলল, সকালে কি ঝাড়ু দিসনি? দিয়েছি। তাহলে এতগুলো ময়লা হয় কিভাবে? তাড়াতাড়ি ঝাড়ু দে। আমি ঝাড়ু দিতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেলাম। এরপর আমার আর কিছুই মনে নেই। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি দেখলাম হসপিটালের বেডে শুয়ে আছি। ডাক্তার আমাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করছিল। বাড়িওয়ালি আমার শীতানের পাশে দাঁড়িয়েছিল। বাড়িওয়ালি ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, ওর কি হয়েছে? ও হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন? আমার মনে হচ্ছে উনি আভূষণ করার জন্য ওষুধ খেয়েছে, যার ফলে ওনার প্রচুর ব্লিডিং হয়েছে, এজন্য শরীরটা খুবই দুর্বল, শরীরে ব্লাড কম, ওনাকে ব্লাড দেওয়ার ব্যবস্থা করুন বলে ডাক্তার সাহেব চলে গেলেন। ডাক্তার যাওয়ার পর বাড়িওয়ালি আমার সামনে এসে বলল, তনু, তুই গর্ভধারণ করলি কিভাবে? হ্যালো বন্ধুরা, তনু এখন কিভাবে বলবে তার গর্ভের সন্তানের পিতাকে? কারণ তনু এখন উভয় সংকটে আছে, তার সাথে পিতা পুত্র দুজনেই মিলিত হয়েছিল। আপনারাই বলুন এখন তনুর কি করা উচিত। আপনাদের মূল্যবান কমেন্টের উপর ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই এই পেজে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।